চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে দেশে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন যেন সুষ্ঠ শান্তিপূর্ণ উপায়ে অনুষ্ঠিত হয় সেই জন্য পুলিশ সদস্যদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি সমান আচরণ ও ভোটাররা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে যে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা আপনাদের এবং আমাদের সর্বোচ্চ দায়িত্ব মনে রাখবেন কোনো ব্যক্তি যদি অন্যায় বা অনিয়মের মাধ্যমে নির্বাচিত হয় সে ব্যক্তির দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয় সুতরাং নিশ্চিত করুন যাতে কারো দ্বারা ব্যবহৃত না হন সত্য ন্যায় প্রতিষ্ঠার ব্রত হিসেবে নির্বাচনে নিজেদেরকে নিয়োজিত করবেন পুলিশ বাহিনীর সদস্য হিসেবে তারা চাইতে বড় বিষয় দেশের একজন নাগরিক হিসেবে ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্যায় কাজে ব্যবহার না করা যায় তার জন্য একটা সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি নির্বাচনের আগে আগের সময়টা অনেক কঠিন সময় আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি অশুভ চক্র আমাদের স্বপ্নকে আমাদের ঐক্যকে ভেঙে দিতে সব শক্তি নিয়ে চেষ্টা করছে এবং চেষ্টা আরো কঠোরতর করবে একে প্রতিহত করার জন্য আপনাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে জাতিকে রক্ষা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা ন্যায্য অন্যায্য আন্দোলনে মানুষকে রাস্তায় নেমে আসতে দেখেছি এসব পরিস্থিতিতে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন আশা করি একই রকম ধৈর্যের পরিচয় দিয়ে আগামী দিনগুলোতেও আপনারা কাজ করে যাবেন